স্বাগতম AmitDar Classroom-এ। আজকের ধারাবাহিক SLST Bangla practice সেটে আমরা নিয়ে এসেছি চর্যাপদ ভিত্তিক 20টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন। প্রতিটির সঙ্গে থাকছে সঠিক উত্তর এবং ব্যাখ্যা সহ। সেট চালু হওয়ার আগেই খাতা কলম নিয়ে বসে পড়ুন আর দেখুন আপনি কতটা প্রস্তুত। আজকের প্রথম প্রশ্ন চলুন কি আছে দেখে নিই। চর্যাপদ কাকে বলা হয়? অপশান ক গীতিকা, অপশান খ প্রাচীন বৌদ্ধ সাহিত্য, অপশান গ বৌদ্ধ সহজিয়া পদ, অপশান ঘ পালি ধর্মগ্রন্থ। চর্যাপদ মূলত সহজিয়া বৌদ্ধ ধর্মের অন্তর্গত একটি গোপন ধর্মীয় আধ্যাত্মিক সাধনার কাব্যগ্রন্থ। সুতরাং এক্ষেত্রে আমরা বলতেই পারি যে সঠিক উত্তর হবে অপশান গ বৌদ্ধ সহজিয়া পদ। দ্বিতীয় প্রশ্ন, চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? অপশান ক 1907, অপশান খ 1909, অপশান গ 1911, অপশান ঘ 1913। 1911 সালে ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী নেপালের জাতীয় গ্রন্থাগার থেকে চর্যাপদ আবিষ্কার করেছিলেন। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান গ 1911। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের রচয়িতার সংখ্যা কতজন? অপশান ক 12 জন, অপশান খ 15 জন, অপশান গ 22 জন, অপশান ঘ 24 জন। চর্যাপদের কবি ছিলেন 24 জন, যাদের অধিকাংশ ছিলেন সহজিয়া বৌদ্ধ সাধক। পরবর্তী প্রশ্ন, চর্যাপদে মোট কতটি পদ আছে? অপশান ক 48টি, অপশান খ 50টি, অপশান গ 51টি, অপশান ঘ 52টি। চর্যাপদে মোট 51টি পদ পাওয়া যায়, যদিও প্রাথমিকভাবে 50টি ছিল, তবে একটি খণ্ডিত পদ এর সাথে সংযুক্ত হয়েছিল পরবর্তীতে। সুতরাং এক্ষেত্রে উত্তর হবে অপশান গ 51টি। পরবর্তী প্রশ্ন, চর্যাপদ কোন ভাষায় লেখা? অপশান ক পালি ভাষায়, অপশান খ সংস্কৃত ভাষায়, অপশান গ প্রাচীন বাংলা ভাষায়, অপশান ঘ বৈষ্ণব পদাবলীর ভাষায়। চর্যাপদ প্রাচীন বাংলা ভাষার সূচনাকালীন নিদর্শন বলে ধরা হয়, তবে এর ভাষায় প্রাকৃত অপভ্রংশ, অবহট্ট ও সংস্কৃতের প্রভাব কিন্তু অনেকখানি আছে। সুতরাং এক্ষেত্রে আমরা বলতে পারি যে প্রাচীন বাংলা, অপশান গ। ছয়ের দাগে প্রশ্ন, চর্যাপদে সন্ধ্যাকর উপাধিধারী কবি কে? অপশান ক লুইপা, অপশান খ ভুসুকুপা, অপশান গ কুকুরিপা, অপশান ঘ আর্যদেব। কুকুরিপা নামক কবিকে চর্যাগানে সন্ধ্যাকর বলা হয়েছে। সুতরাং এক্ষেত্রে উত্তর হবে অপশান গ কুকুরিপা। পরবর্তী প্রশ্ন, চর্যাপদ আবিষ্কার হয়েছিল কোন দেশে? অপশান ক ভারত, অপশান খ বাংলাদেশ, অপশান গ তিব্বত, অপশান ঘ নেপাল।
যেহেতু নেপালের রাজগুরুর ধর্মগ্রন্থ থেকে চর্যাপদ আবিষ্কৃত হয়েছিল, সুতরাং এক্ষেত্রে উত্তর হবে অপশান ঘ, নেপাল। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের পদগুলোর ভাষা কোন ঘরনার? অপশান ক মৈথিলি, অপশান খ মাগধী আবহমান বাংলা মিশ্রণ, অপশান গ পালি বাংলা মিশ্রণ, অপশান ঘ খাড়ি বলি। চর্যাপদের ভাষায় মাগধী অপভ্রংশ এবং প্রাচীন বাংলার মিশ্র রূপ লক্ষ্য করা যায়, সুতরাং এক্ষেত্রে উত্তর হবে মাগধী আবহমান বাংলা মিশ্রণ। পরবর্তী প্রশ্ন, চড়ি শব্দের অর্থ কী? অপশান ক আধ্যাত্মিক গাথা, অপশান খ নৈতিক শিক্ষা, অপশান গ সাধনা এবং অপশান ঘ পথ। চর্যাপদ মানে সাধনার পথ বা গীতিরূপে বর্ণিত সাধনার অভিজ্ঞতা, সুতরাং এক্ষেত্রে উত্তর হবে অপশান ঘ পথ। পরবর্তী প্রশ্ন, চর্যাপদ সংরক্ষিত ছিল কোন শাস্ত্রে? অপশান ক ললিত বিস্তর শাস্ত্রে, অপশান খ পঞ্চরক্ষিত গ্রন্থে, অপশান গ পণ্ডিত বর্জিত কাব্যে, অপশান ঘ পঞ্চচক্রতন্ত্রে। ললিত বিস্তার নামক গ্রন্থে চর্যাপদ সংরক্ষিত ছিল, সুতরাং উত্তর অপশান ক। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের একটি প্রধান বৈশিষ্ট্য কী? অপশান ক অলঙ্কার ব্যবহার, অপশান খ গূঢ়তা ও প্রতীকধর্মিতা, অপশান গ ঐতিহাসিক তথ্য, অপশান ঘ ধর্মীয় উৎসব। চর্যাপদের ভাষা বহু ব্যঞ্জক, সুতরাং আধ্যাত্মিক ও রূপক সমৃদ্ধ, সেহেতু আমরা বলতে পারি কি গূঢ়তা ও প্রতীকধর্মিতা। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের সবচেয়ে প্রাচীন কবি হিসেবে কাকে ধরা হয়? অপশান ক শবরপা, অপশান খ কুকুরিপ্পা, অপশান গ লুইপা, অপশান ঘ টিলোপা। চর্যাপদের প্রথম পদটি রচনা করেছিলেন লুইপা, যাকে সবচেয়ে প্রাচীন কবি বলে মনে করা হয়, সুতরাং এক্ষেত্রে উত্তর হবে অপশান গ লুইপা। তারপরের প্রশ্ন, চর্যাপদ কোন ধর্মীয় সম্প্রদায়ের ভাবধারার প্রতিফলন? অপশান ক বৈষ্ণব, অপশান খ বৌদ্ধ, অপশান গ শৈব আর অপশান ঘ শান্ত। যেহেতু সহজিয়া বৌদ্ধ ধর্ম ও তন্ত্র সাধনার ভাবনা চর্যাপদে প্রতিফলিত হয়েছিল, তাই এটা আমরা বলতে পারি কি অপশান খ বৌদ্ধ ধর্ম। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের ভাষা কোন সাহিত্য পর্বের সূচনা করেছে? অপশান ক মধ্যযুগ, অপশান খ প্রাচীন যুগ, অপশান গ গৌড়ীয় যুগ, অপশান ঘ আধুনিক যুগ। চর্যাপদ বাংলা সাহিত্যের সূচনা পর্ব হিসেবে বিবেচিত, যেটা মধ্যযুগের প্রারম্ভ, সুতরাং এক্ষেত্রে উত্তর হবে অপশান ক মধ্যযুগ। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের পদগুলিকে কখনো কখনো বলা হয় অপশান ক শ্লোক ধর্ম, অপশান খ ধর্মগান, অপশান গ যোগপদ, অপশান ঘ ধর্মমঙ্গল।
সঠিক উত্তর হবে অপশান গ, যোগপদ, কারণ এসব পদে তান্ত্রিক যোগ সাধনার রূপক ব্যবহার করা হয়েছে। তারপরের প্রশ্ন, চর্যাপদের কবিদের একটি সাধারণ পরিচয় কি? অপশান ক, তারা বৈষ্ণব সাধক ছিলেন। অপশান খ, তারা রাজসভার কবি ছিলেন। অপশান গ, তারা সহজিয়া তান্ত্রিক সাধক ছিলেন। অপশান ঘ, তারা মৌখিক কবি ছিলেন। চর্যাপদের কবিরা সাধক, আধ্যাত্মিক চিন্তার ধারক এবং তান্ত্রিক ভাবনা চিন্তায় বিশ্বাসী ছিলেন। সুতরাং এক্ষেত্রে উত্তর হবে অপশান গ, তারা সহজিয়া তান্ত্রিক সাধক ছিলেন। পরবর্তী প্রশ্ন, চর্যাপদ কোন পুঁথির অন্তর্ভুক্ত ছিল? অপশান ক, চর্যাচর্য বিনিশ্চয়। অপশান খ, ধর্মপদ। অপশান গ, গুহ বিজ্ঞান। অপশান ঘ, বৌদ্ধ দর্শন। উত্তর হবে অপশান ক, চর্যাচর্য বিনিশ্চয়, কারণ এটি পালি ভাষার গ্রন্থের একটি অংশ। তারপরের প্রশ্ন, চর্যাপদের অধিকাংশ কবির আঞ্চলিক পরিচয় কোথায়? অপশান ক, পশ্চিমবঙ্গ। অপশান খ, নেপাল। অপশান গ, আসাম। অপশান ঘ, উড়িষ্যা। অধিকাংশ কবির জন্মস্থান ছিল বঙ্গে, অর্থাৎ আমাদের এই পশ্চিমবাংলায়, বিশেষ করে কামরূপ বা মিথিলা অঞ্চলে। সুতরাং উত্তর হবে অপশান ক, পশ্চিমবঙ্গ। তারপরের প্রশ্ন, চর্যাপদের কবিরা ভাষায় ব্যবহার করেছেন? অপশান ক, চলিত রীতি। অপশান খ, অলঙ্কার বহুল বর্ণনা। অপশান গ, প্রতীকধর্মী শব্দাবলী। অপশান ঘ, কঠিন তৎসম শব্দ। চর্যাপদের মূল বৈশিষ্ট্যই হল তো গুরু রূপক ব্যবহার। সুতরাং উত্তর হবে অপশান গ, প্রতীকধর্মী শব্দাবলী। শেষ প্রশ্ন, চর্যাপদের গুরুত্বপূর্ণ বিষয়বস্তু কী? অপশান ক, জাতীয়তাবাদ। অপশান খ, প্রেম ও বিরহ। অপশান গ, আধ্যাত্মিক সাধনা ও মোক্ষ লাভ। অপশান ঘ, রাজনৈতিক সংগ্রাম। যেহেতু এসব পথ সাধনার পথ, মানব জীবনের বন্ধন মুক্তি এবং জ্ঞান লাভের বর্ণনা দেয়, সুতরাং এক্ষেত্রে উত্তর হবে গ, আধ্যাত্মিক সাধনা ও মোক্ষ লাভ। তাই এবার বলুন আপনি কটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন, সেটা নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও SLST প্রস্তুতির সেট পেতে AmitDar Classroom চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আগামী ভিডিওতে দেখা হবে আরেকটি বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। ধন্যবাদ।